কতটা ঢাকতে হবে আর মহিলাদের কতটা ঢাকতে হবে এখন শোনেন। আওরাতুর রাজুলে, পুরুষের শরীরের হ্যাঁ ওইসব অঙ্গ যতটা ঢাকা আবশ্যক। আওরাত মানে পুরুষের শরীরের আবৃত স্থান। হাদ্দ আওরাতে যাকারে সাউন কানা মুমাইয়াজান মুমাইয়াজান আও বালিগান মিনাস সুররাতি ইলা রুকবাহ। পুরুষের শরীরের হ্যাঁ আবৃত স্থানের সীমানা, হদ মানে সীমানা। সে নাবালক কিন্তু জ্ঞান বুদ্ধি আছে, তার ভালো মন্দের জ্ঞান আছে, নামাজ সম্পর্কে তমিজ করতে পারে, তমিজ যেটাকে বলা হচ্ছে, এটা নামাজ, নামাজে কি করতে না করতে হয় জানে, যদিও সে নাবালক, একে মোমাইয়াজ বলা হয়েছে। অথবা সাবালক, সাবালকের ফরজ হয়েছে, নাবালক কিন্তু তার নামাজ সম্পর্কে জ্ঞান আছে, তার তমিজ আছে, নামাজ হবে না হবে না ওর নামাজ হবে। সাবালকের নাম যেমন নামাজ হবে তেমনই নাবালকও, যার এতটা নামাজ যে বুঝে শুরু থেকে শেষ পর্যন্ত তার নামাজ হবে। তামিজের জন্য সাত বছর লাগে। এই জন্য নবী করিম সাত বছরের আগে ছেলেদেরকে বা মেয়েদেরকে নামাজে নিয়ে আসতে বলেনি বা নামাজ পড়া হুকুম করতে বলেন না। সাবালক হোক অথবা নাবালক কিন্তু তমিজ হইতে হবে এইরকম বাচ্চা। আর শরীর ঢাকতে হবে কোনখান থেকে কোনখান, ছেলে সন্তান হলে বা ছেলে বা পুরুষ মানুষ হলে মিনা সুররাতে এলা রুকবা, নাভি থেকে শুরু করে নাভি সহ, নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, মানে হাঁটু সহ, হাঁটু ঢাকা থাকবে আর এদিকে নাভি ঢাকা থাকবে। নাভির নিচে নামানো যাবে না, সামনের দিকে পিছনে। প্যান্টওয়ালারা ওদের নাভির হ্যাঁ নিচে নেমে যায়, কিন্তু যখন রুকু সেজদায় যায় তখন দেখবেন ওদের টান দিয়ে চলে যায়, এদিকে প্যান্ট চলে যাচ্ছে, শার্ট এত ছোট যে শার্ট টান দিয়ে ঘাড়ের দিকে চলে আসছে আর মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে। এভাবে নামাজ হবে না, অনেকের নামাজ কিন্তু নষ্ট হচ্ছে এরকম করে। এই জন্য লম্বা জামা, নিরাপদ পাঞ্জাবি, নিরাপদ জুব্বা, অথবা এটাই যদি হয় তাহলে সেটা লম্বা করে তৈরি করেন। হ্যাঁ, সবাই ছোট জামা পরে, সেটা আপনাকে ছোট জামা পরতে হবে, ছোট শার্ট পরতে হবে। মোমাইয়াজ বলেছেন, গায়ের মোমাইয়াজ, তাহলে এর মাসলা জানেন। যদি দেখা যায় যে সাত বছরের নিচে বাচ্চা আছে, তাহলে ওর জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা জরুরি না। সাত বছরের নিচের ছেলেরা তাহলে মাঝে মধ্যে উলঙ্গ হইতে পারে, কোনো সমস্যা নেই। এমনি তরবিয়তের জন্য কাপড় রাখবেন, ঢেকে রাখবেন, কিন্তু কথা হচ্ছে যে উলঙ্গ হলে অসুবিধা নেই। মোমাইয়াজ যখন সাত বছর হয়ে গেছে তখন ঢেকে রাখেন, আর বিশেষ করে নামাজের অবস্থায় ঢেকে নিয়ে নামাজ পড়াবেন, আর তাদের জন্য আসল নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, লা তুবরিজ ফাখিযাকা, তোমার রান প্রকাশ করিও না। ওয়ালা তানজুর ইলা ফাখযে হাইয়িন আও মাইয়িতিন, কোন জীবিত অথবা মৃত ব্যক্তির রানের দিকে নজর দিও না।
নিজের রান উরু প্রকাশ করিও না, রান খোলা নিষেধ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অন্যের রান যদি খোলা থাকে সে জীবিত হোক অথবা মৃত, দেখিও না। এটা মৃত লাশ আর রান খোলা আছে, দেখিও না। প্রথম নজর পড়তেই নজর সরিয়ে নাও এবং ঢেকে দাও। ও তো ঢাকতে পারছে না, মৃত তো ঢেকে দাও। আর জীবিত কেউ যদি রান খুলে আছে তাহলে ওর দিকে তাকায়েন না, আপনি দৃষ্টি নত করুন। হাদিস আবু দাউদে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে। আমর ইবনে শুআইব বর্ণনা করছেন তার পিতা শুআইব থেকে, শুআইব তার পিতা আব্দুল্লাহ বিন আমর ইবনে আস থেকে মারফু হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা সুররাতে ওয়া রাকবাতে আওরাতুন, নাভি এবং হাঁটুর মাঝখানের জায়গাগুলি হচ্ছে আওরাত, মানে ঢেকে রাখার অঙ্গ, এগুলো ঢেকে রাখতে হবে। দারাকুতনিতে হাদিসটি রয়েছে, বর্ণনা করেছেন ওইসনাদ হাসান, সনদ হচ্ছে হাসান। এ ছিল পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে তাহলে এতটা সবসময় ডাক্তার, নামাজের বাইরেও নামাজের ভিতরেও কতটা, নাভি থেকে হাঁটু সহ হাঁটু পর্যন্ত। নামাজের জন্য অতিরিক্ত আর একটা কাপড় লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে হাদিস রয়েছে, এখানে যেহেতু উল্লেখ করেনি এখানে বলে দেওয়া ভালো হবে। লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদে লাইসা আলা আতিকিহি মিনহু শাই, কোনো মানুষ যেন এমন একটা ছোট কাপড়ে নামাজ না পড়ে যে তার কাঁধের ওপর কোনো কাপড় নেই। এক কাপড়ে নামাজ পড়ছেন আর কাঁধের ওপর নেই, লুঙ্গি এখান থেকে নিচে বাঁধা আছে, কাঁধ খোলা, অথবা এখান পর্যন্ত আছে কিন্তু কাঁধ খোলা, এরকম অবস্থায় নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। জি, সুতরাং এইভাবে নামাজ পড়া ঠিক নয়। কি করতে হবে তাহলে? এরকম ছোট কাপড় থাকলে দুটো কাপড় লাগবে, একটা গামছা বা গেঞ্জি যাতে কাঁধ ঢাকে, হাফ হইলেও সমস্যা নেই, ঢাকতে হবে। কিন্তু সেন্টু গেঞ্জিতে হবে না, কারণ সেন্টু গেঞ্জিতে কাঁধ, কাঁধের অংশ খোলা থাকছে, সেন্টু গেঞ্জিতে নামাজ ঠিক হবে না। আর না হলে একটা কাপড়, যেমন জুব্বা বললাম, একটা কাপড়ে নামাজ হবে তাহলে, কিন্তু এক কাপড়ে কাঁধও ঢাকা হচ্ছে আর নাভি থেকে শুরু করে এদিকে কি হচ্ছে, আর হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা হচ্ছে, এতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াল মারআতুল বারিগাতু কুল্লুহা আওরাহ, সাবালিকা মেয়েদের কতটা রাখতে হবে? তাহলে নাবালিকা যদি হয় তো মনে রাখবেন নাবালিকা মেয়ের এতটা ঢাকা যথেষ্ট যতটা পুরুষরা ঢাকছে। আপনি নামাজ পড়ার সময় কাঁধ ঢাকবেন, ঠিক না? মাথা ঢাকা কোনো জরুরি বিষয় নেই। টুপিটা আমাদের দেশীয় সাজ, ভারত বাংলাদেশ পাকিস্তানের ইসলামী সাজ, কিন্তু মাথা ঢাকার কোনো হাদিস নাই যে ঢাকতেই হবে, এমন কিছু নেই। যে দেশে যে সাজটা ভালো ওই সাজটা আপনি গ্রহণ করেন। আমরা আরব দেশে এই সাজটা চলছে বলে এটা রাখছি, তাই না? দেশে গিয়ে গোটা বাজারে যদি কেউ একজনও না পারে তো একা খারাপ লাগবে না, লাগবে না? সুতরাং ছেড়ে দেবেন। ওখানে একা পড়ার কোনো যুক্তি আছে? এটা নবীর সুন্নাত যে পড়তে হবে না দেশে গিয়ে সব জায়গায়। হ্যাঁ, তবে আরও দশ বিশ জন পড়ছে সেটা আলাদা কথা। কিছু লোক মনে করে যে আরব দেশে হইলেই মনে হয় সুন্নাত, এটা একটা ভুল কথা।
না, এটা হচ্ছে আরবদের সাজ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। ভালো করে শুনে রাখেন, দেখতে ভালো লাগে আরবদের সাজটা পরি এদেশে। দেশে গিয়ে আপনাকে টুপিতে ভালো লাগবে, টুপি পরে। পাগড়িতে যদি ভালো লাগে, দেখছেন এক এলাকাতে শুধু পাগড়ি, সবাই পাগড়ি পরে, আপনি পাগড়ি পরেন। যেমন কোনো কোনো পরিবেশ আছে যেখানে শিরওয়ানি ভালো লাগছে, শিরওয়ানি পরছে। আরব দেশে এসে শিরওয়ানি একেবারে ভালো লাগবে না, এত দামি কাপড়, তারপরে আমাদের দেশের আলেমদের ওটা ড্রেস, কিন্তু এখানে ভালো লাগবে, এখানকার পরিবেশে জুব্বাই ভালো লাগবে, না হলে ওর উপরে আলখাল্লা বিস্ত ভালো লাগবে, তাই না? তো পোশাকের ক্ষেত্রে ইসলামে অনেক স্বাধীনতা আছে। কথা লম্বা না করে আগে বাড়াই কথা। নাবালিকা মেয়ে, আপনার পাঁচ ছয় বছরের মেয়ে নামাজ পড়বে, অনেক সময় ট্রেনিংয়ের জন্য পাশে নামাজ পড়েন, আপনার মতো নামাজ পড়তে হতো। বা সাবালিক হয়েছে কি, সাবালিকা হয়নি, নাবালিকায় সাত বছর আট বছর হয়েছে, এখন সাবালিকা হয়নি, মাসিক হয়নি, তাহলে হাদিস শুরু পড়েছেন, কীভাবে নামাজ পড়বে? তাহলে মাথায় কাপড় না দিলে চলবে। যেমন আপনার বিনা মাথায় কাপড়, আপনি যেমন পুরুষ নামাজ পড়ছেন ওই রকম নামাজ পড়ে, কাঁধ ঢাকা আছে আর এদিকে হাঁটু পর্যন্ত ঢাকা আছে, যথেষ্ট, এরকম হবে নামাজ হবে। সাবালিকা হলে তখন মাথায় ওড়না লাগবে যাতে করে ঢাকা থাকে, মুখ খোলা থাকবে, হাত খোলা থাকে, মুখ খোলা থাকবে নামাজের সময়, হাত খোলা থাকবে। পায়ের ক্ষেত্রে ইখতিলাফ আছে, তারপরে পা ঢাকতে হবে মোজা দিয়ে অথবা এমন কাপড় দিয়ে যে একবারে পায়ের তলা পর্যন্ত ঢাকাতে হবে, এইরকম কোনো শক্ত দলিল নেই। আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই বিষয়টি আলোচনা করেন, যার ফলে এই ক্ষেত্রে আবার কিছু ওলামার আজ খুব বাড়াবাড়ি করে, হ্যাঁ পায়ের পাতা যেন না দেখা যায়, এর কোনো শক্ত দলিল নেই, যার ফলে এমন যেটা দলিল নেই সেটা অতিরিক্ত চাপাবার কোনো প্রয়োজন করে না। জি, আল্লাহ এতটা চাননি। জি, সাবালিকা মেয়েদের গোটা শরীর হচ্ছে ঢেকে রাখার বস্তু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরাতুন, ইমাম তিরমিজি সহিহ বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস লা ইয়াকবালুল্লাহ সালাতা হাইদিন ইল্লা বিখিমার, একটু আগে যে হাদিসটা, সাবালিকা মহিলার হ্যাঁ সালাত আল্লাহ কবুল করবেন না ওড়না ছাড়া, ওড়না না হলে। তার মানে কি করতে হবে? সাবালিকা হলে গোটা শরীর ঢাকতে হবে, মাথা ঢাকতে হবে, হ্যাঁ গোটা শরীরটা ঢাকতে হবে। কালা তিরমিজি, ইমাম তিরমিজি বলছেন ওয়াল আমাল আলাইহি ইনদা আহলিল ইলম, উলামায়ে কেরামদের নিকটে এই হাদিসের আমল রয়েছে, আন্নাল মারআতা ইযা আদরাকাত ফাসাল্লাত ওয়া শাইয়্যুম মিন আওরাতিহা মাকশুফুন লা তাজুজু সালাতুহা। কোন মহিলা যদি সাবালিকা হয়ে যায় অতঃপর সালাত আদায় নামাজ পড়ে এমন অবস্থায় যে তার লজ্জা স্থানে কিছু খোলা, শরীরে কিছু খোলা, অর্থাৎ গোটা শরীরটা যেহেতু শরীরে কিছু খোলা, হাফ, পুরুষদের ক্ষেত্রে বললাম যে হাফ গেঞ্জি চলবে, হ্যাঁ মেয়ে সাবালিকা হয়েছে বারো বছর চোদ্দ বছরের মেয়ে সাবালিকা হয়ে গেছে, আর ইয়ে হাফ এখান থেকে হ্যাঁ ধরেন সালোয়ার কামিজ পরে আছে, নামাজ পড়ছে, হাত খোলা হবে হবে না, এগুলো খেয়াল করতে হবে, কারণ এগুলো অনেকে খেয়াল করে না। হ্যাঁ আপনার স্ত্রী নামাজ পড়ছে, শাড়িতে নামাজ পড়ছে, অনেকের স্ত্রী করে দেশে শাড়ি পরাবে, শাড়িতে নামাজ পড়ছে, অথবা সালোয়ার কামিজে নামাজ পড়ছে, এদিকে এই এই জায়গাগুলো খোলা, বলছে বাড়িতে তো কেউ নেই, আমি একাই নামাজ পড়ছি, এখানে কোনো পুরুষ নেই, আমার স্বামী শুধু আছে অথবা কেউ নেই বাড়িতে, না, নামাজ হবে না। নামাজের পোশাক, নামাজের পোশাকে শরীর ঢাকা থাকতে হবে, এতটুকু শুধু কবজি পর্যন্ত খোলা থাকবে, এতটুকু খোলা থাকতে পারে। বলছে যদি কিছু খোলা থাকে শরীরে, লা তাজুজ সলাতুহা, মহিলার সলাত হবে না। হাযিহি নসুস ওয়া মা জা বিমানাহা মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, এই দলিলগুলি এবং যা এই অর্থে কোরআন এবং হাদিস এসেছে, ওয়াহিয়া কাসীরাতুন শাহির, আর এগুলি খুব প্রসিদ্ধ এবং অনেক দলিল রয়েছে। কি প্রমাণ করে? প্রমাণ করে আলা আন্নাল মারআতা কুল্লাহা আমামা আওরাতুন আমামা রিজাইল আজানে, বেগানা পুরুষদের সামনে নারীদের গোটা শরীরটা হচ্ছে হ্যাঁ ঢেকে রাখার বস্তু। ওয়ালা ইয়াজুজু আন ইয়াযহার মিন বাদানিহা শাইউন, শরীরের কোনো কিছু প্রকাশ পাবে এটা জায়েজ নয়। বিহাজরাতিহি ফিস সালাতে, নামাজের ভিতরে হোক, অগাইরেহা অথবা অন্য কোথাও, নামাজের ভিতরে যদি অপর বেগানা পুরুষ থাকতো সেখানেও চেহারা রাখতে হবে। ধরেন হারামে নামাজ পড়ছেন আর এদিক সেদিক থেকে নজরে আসছে, তাহলে তখন কি করতে হবে? চেহারা ঢাকা থাকতে হবে। আম্মা ইজা সাল্লাত ফি মাকানিন খালিন, তবে মহিলারা যদি খালি জায়গায় নামাজ পড়ে, মিনারে এমন জায়গায় নামাজ পড়ে যেই জায়গা বেগানা পুরুষ থেকে শূন্য, কোনো বেগানা পুরুষের ভিতরে হোক অথবা খোলা মাঠে এমন জায়গায় নামাজ পড়ছে কোনো পুরুষ নজরে আসে না, সেটা আলাদা বিষয়। ফাইন্না তাকশু ওয়াজহা, তখন নিজের চেহারা খুলবে নামাজে। ওয়াকাযা ইয়াদাহি, এরকম হাত খুলবে, অরিজলাইহা, আর পাও খুলবে, পা কতটা, ব্যাস হ্যাঁ টাকনার নিচে থেকে, টাকনার নিচে, বরং আরো লম্বা করে নামানো উচিত। জি হ্যাঁ, তো এক এক কথা পায়ের তলা পর্যন্ত ঢাকতে হবে, এর কোনো দলিল নেই, একটু আগে বললাম না, ওই বিষয়টি মনে রাখবেন। নামাজে মহিলারা তাহলে চেহারা খুলতে পারবে, দুই হাত এই কবজি পর্যন্ত খুলতে পারবে, আর পায়ের টাকনার নিচের হ্যাঁ অংশটুকু, পায়ের তলাটুকু খুলতে পারবে। লেতারখিসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দিয়েছেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিসে, লিল মারআতি, মহিলাকে আন্তসাল্লিয়া ফি সাওবিহা, যে তার ওই কাপড়ে নামাজ পড়বে যে কাপড়ের মধ্যে মোজা ছিল না। সুতরাং মহিলাদের জন্য বাধ্যতামূলক বলা যে নামাজের ভিতরে মোজা পড়বে। আর কিছু আছে কট্টর, এক পরিবার ওই রকম শুনলাম, আরে বিনা পাঁচ টাইম নামাজ পড়বে, তার স্ত্রীকে বাধ্য করছে মোজা পরার জন্য। কষ্টকর না? সংসারের কাজ করছে, রান্না এই সেই, তার মধ্যে আবার মোজা পরে নামাজ পড়তে হবে, হাতের মোজা পরবে, পায়ের মোজা পরবে, এভাবে নামাজ পড়বে না। এগুলি কঠোরতা যেগুলি জায়েজ নয়। ওয়াম্মাল মুমাইয়িজাতু ফাকুল্লুহা আওরাহ ইল্লা রাসাহা ওয়াজহা ওয়া কাফাইহা ওয়া কাদমাইহা। সাবালিকা হয়নি, নাবালিকা, কিন্তু নামাজে তমিজ করে, সাত বছর আট বছর নয় বছর মেয়ে আমরা নামাজ পড়ছে, এখনো সাবালিকা হয়নি, তার কতটা শরীর ঢাকতে হবে নামাজের অবস্থায়? মাথা ছাড়া, মাথা খোলা থাকলে অসুবিধা নেই, পুরুষদের মতো একটু আগে যেমন বললাম, চেহারা খোলা থাকবে, হাত খোলা থাকবে, পা খোলা থাকবে। হাত পা আর চেহারার ক্ষেত্রে বড় মহিলাদের মতো, আর মাথা আর বিষয়টি পুরুষদের মতো, নাবালিকা মেয়েরা। আল্লাহ তাআলা কাদ আমার কাদরিন জায়েদিন আলা সাতরিল আওরাত ফিস সালাতে, নামাজের অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন অতিরিক্ত নির্দেশ দিয়েছেন কিসের? বেকাদরিন জায়েদিন আলা সাতরিল আওরাতে ফিস সালাত, আল্লাহ তাআলা হুকুম করেছেন অতিরিক্ত পরিমাণ আলা সাতরিল আওরাত ফিস, নামাজের ভিতরে যে শরীর ঢাকতে হয় তার বেশি অতিরিক্ত আর একটা হুকুম করেছেন। শুধু বলেননি যে শরীর ঢাকবে না, বরং কি বলছে খুজু জিনাতাকুম। শুরুতে কিন্তু ব্যাখ্যাতে বলে দিয়েছি তাফসিরে যে আল্লাহ শুধু পোশাক পরতে বলেননি, সাজসজ্জা। তাহলে পোশাকটা কি হতে হবে? সাজের পোশাক হইতে হবে, সুন্দর পোশাক হইতে হবে। জি।